আলেয়া, তুমি আলেয়া নাকি মালতী?
মালতী কে?
মালতী জানি না, আমি মালতীকে চিনি না।
তরে আর খাবো না। সবাই কয় সুখ টান, আমি কই দুঃখ টান। তরে টান দিলেই আলিয়ার জন্য পরাণ কান্দে।
কি ব্যাপার সবুর, তুমি এইখানে?
আসসালামু আলাইকুম আব্বাজান।
ওয়ালাইকুম আসসালাম। একা একা কি বিড়বিড় করো?
না, ওই আলিয়া তো বিড়ি ধোয়া একদম সহ্য করতে পারতো না, জন্মের মতো ছাইড়ে দিলাম। যতদিন বাঁচবো ধোয়া ছাড়া বাঁচবো।
বাহ, খুব ভালো।
আব্বাজান, আপনি আলিয়ারে একটু বোঝান, আমি তারে আবার ঘরে নিতে চাই।
কিন্তু আমি তো তোমারে মোটরসাইকেল দিতে পারবো না বাবা।
কি কর আব্বাজান, মোটর সাইকেল কেন? আপনি বাস কিনে দিলেও তো আমি নেব না। আমি শুধু আপনার মেয়েরে ঘরে নিতে চাই। ঘরটা আমার একদম কানা হয়ে গেছে আব্বাজান। কথা কন না যে, কই যান আব্বাজান?
তোমার কন্যা সন্তান থাকলে বুঝতে বাবা, মানুষের সব কষ্ট সহ্য হয়, কিন্তু সন্তানের কষ্ট সহ্য হয় না। আমি আমার ছেলেটারে হারাইছি, আমার এই মেয়েটার কিছু হলে আমি বাঁচবো না। সে আমার বুকের মানিক।
আমিও তারে বুকের মানিক করে রাখবো আব্বাজান।
এই কথা তুমি তোমার বিবাহের সময় বলছিলা। আসি, আমার কাজ আছে।
বলছিলাম নাকি?